আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ASHIK ELAHI রয়েছি আপনাদের সাথে, founder of Student Skill Academy. তো এইখানে দেখেন একটা ম্যাথ রয়েছে, এই ম্যাথটা কিন্তু আমি এতক্ষণ খুঁজতেছিলাম, আমি স্লাইড করতেছিলাম, অঙ্ক একটা একটা করে শেষ করতেছিলাম, দেখে এই ম্যাথটা আসলে আসে না কেন, একটু মেকানিজম আছে তো ভালো লাগে করাইতে। তো এই ম্যাথটা হলো কি একেবারে ছোট একটা ম্যাথ, কিন্তু এইটার ভিতরের যে মেকানিজমটা আছে এটাকে আপনাকে খুব সহজে বুঝতে হবে। যদি মেকানিজমটা ক্যাচ করতে পারেন, আপনি ফ্রি বডি ডায়াগ্রামটা করলেন, দেখবেন একেবারে ছোট হয়ে গেছে। তো এইটার ভিতরে আমরা ফার্স্ট অফ অল আমরা হচ্ছে গিয়ে পিকচারটা অ্যানালাইসিস করি, ঠিক আছে, দেন আমরা কি কোশ্চেনটা পড়ব। তাহলে এখানে এইটা এফ এবং দুইটা বল দেওয়া আছে, একটা বল দেওয়া আছে এফ সহ, তাহলে একটা 80 পাউন্ড আর এখানে একটা এফ, আর এইখানে দেখেন কিউ আর একটা বল দেওয়া আছে। আমরা কোশ্চেনটা পরে পড়তেছি, তাহলে আরও ডাটা চলে আসবে। তাহলে এইটার আগে আপনাকে ডিরেকশন বুঝতে হবে, ঠিক আছে। এই ডিরেকশনটা কোন দিকে আছে দেখেন, এইটার যে ডিরেকশনটা রয়েছে এই ডিরেকশন কিন্তু এইখানে রয়েছে, এই জায়গায় কিন্তু নাই, এই জায়গায় কোনো ডিরেকশন কোন দিকে দেওয়া নাই। এটা এমন কর্নারে এমন হচ্ছে ম্যানেজ করে দিছে যাতে খুব সহজে বোঝা না যায়, ঠিক আছে। আবার এইটার দেখেন কোথায় দিছে, এই দিকে দিছে, তার মানে কি আপনার এই ফোর্সটা এদিক দিয়ে বের হয়ে যাবে, আর এটা কোন দিক দিয়ে বের হয়ে যাবে, এটা হচ্ছে কি আমার এদিক দিয়ে বের হয়ে যাবে, ঠিক আছে, এটা এফ এদিক দিয়ে বের হয়ে যাবে। তাহলে এই দুইটা আমার এদিকে বের হয়ে গেল। তাহলে এইটা যদি আমরা ফ্রি বডি করি, তাহলে এটা একটু পরে করি। তারপরে দেখেন এক্স ডিরেকশনে আরেকটা বল 50 দেওয়া আছে কিউ, তাহলে এইটা কোন দিকে যাবে এখন আমার কি কোশ্চেন পড়তে হবে। আর এইখানে যে 32 নম্বর চিত্রে একটি নৌকা কিউ 50 পাউন্ড বাধার বিপক্ষে সামনের দিকে অগ্রসর হচ্ছে। এখন এই কিউটার কিন্তু ডিরেকশন এই ম্যাথটাতে দেওয়া আছে, এটা একটা বই থেকে নিছি, ডিরেকশনটা দেওয়া আছে এই জন্য। আরও তিনটা চারটা বই আমি করেছি, ঠিক আছে, ওইখানে কিন্তু ডিরেকশনটা দেওয়া ছিল না। এখন এইখানে দেওয়া আছে যে এই বস্তুটার হচ্ছে মুভটা কোন দিকে, এটার মুভটা কিন্তু সামনের দিকে, ঠিক আছে। তাহলে এটা সামনের দিকে চলমান, তাহলে এটার গতির বিপরীত কোন দিকে হবে, এটার এই দিকে ঠেলবে, উল্টা ঠেলবে। তাহলে এখানে ওই জিনিসটা বলছে একটি নৌকা কিউ 50 পাউন্ড বাধার বিপক্ষে সামনের দিকে চলছে। অর্থাৎ মনে করেন এই নৌকার বেগটা 80 পাউন্ড, 80 পাউন্ড বেগে এটা যদি একটা নৌকা হইতো, আমি এক্সাম্পল হিসেবে নিচ্ছি, এটা যদি একটা নৌকা হইতো, ঠিক আছে, তাহলে নৌকা হইলে আমার কি করতো, যেটা সামনের দিকে যাচ্ছে, আর এটাকে কি করতেছে 50 কেজি পাউন্ডের একটা ফোর্স কি করতেছে পিছনের দিকে ঠেলতেছে, অর্থাৎ এটা সামনের দিক থেকে, ঠিক আছে। তাহলে সামনের দিকে দেখলে তাহলে যেহেতু এটার বেগ বেশি, আরও 30, 80 আর 30, 80 আর 50, তাহলে 30 বেশি, তাহলে এটা সামনের দিকেই অগ্রসর হবে, আর এইটাকে কি এটা হচ্ছে পিছনের দিকে ঠেলতেছে। তার মানে এইখান থেকেই বোঝা যাবে, ও আচ্ছা এখানে তো নৌকার কথাই বলা আছে, ঠিক আছে, চিত্রে একটি নৌকা কিউ 50 পাউন্ড বাধার বিপক্ষে, তাহলে এই 50 পাউন্ড যদি ডিরেকশন না থাকে, ম্যাক্সিমাম বইতে ডিরেকশন দেওয়া নাই, তাহলে ডিরেকশন না থাকলে এই ডিরেকশনটা আপনাকে কোন দিকে, এইদিকে ধরে নিতে হবে, যেটা এইদিকে বস্তুটা যাচ্ছে ওইদিকে। যদি এটা আপনার পরীক্ষার খাতায় আবার এটা এইভাবে ঘুরে দেওয়া থাকতে পারে, এই মাথাটা এইদিকে দেওয়া থাকতে পারে, এবং বলা থাকতে পারে কি 50 পাউন্ড, তাহলে এই মাথাটা এই দিকে মানে কি এটা এই দিকে যাচ্ছে, তখন আপনার কিউটা হবে ওই দিকে, তখন কিউটা কিন্তু এই পাশে হইতো। তো এটা খুব ভালোভাবে বুঝতে হবে। তাহলে এইটার কাজ আমার শেষ। তাহলে আমরা বাকি ফোর্স দুটা বসিয়ে দেই। এইখানে এটা আছে কত 80 পাউন্ড, এই 80 পাউন্ড আমার কি এইখানে চলে আসলো। তাহলে এটা কত ডিগ্রি কোণ আছে, ভূমির সাথে 30 ডিগ্রি অ্যাঙ্গেল রয়েছে। তাহলে এইখানে আমরা কি 30 ডিগ্রি অ্যাঙ্গেল দিয়ে দিলাম। আর এটা কি এফ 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 আমরা চতুর্থ কোয়াড্রেন্টে চলে আসছে, আর ভূমির সাথে কত ডিগ্রি থিটা ডিগ্রি অ্যাঙ্গেলে রয়েছে। তাহলে এখানে আমরা দিলাম কি থিটা। আর এই কিউ এর মান রয়েছে কত দেখেন, এই কিউ এর মানটা মূলত রয়েছে 50 পাউন্ড, ঠিক আছে, 50 পাউন্ড রয়েছে। এখন এটার ভিতরে আর কি বলছে, এক্স এর দিকে লব্ধি আর ইকুয়াল টু কি, আর ইকুয়াল টু 100 পাউন্ড এবং এফ ও থিটা এর মানটা নির্ণয় করবে। এটা কিন্তু থিটা, ঠিক আছে, এফ এবং থিটা এর মান নির্ণয় করো। তাহলে এখানে লব্ধিটা আর, এখন বস্তুটার লব্ধিটা আসলে কোন দিকে যাবে এইটা হচ্ছে মেইন মেকানিজম। এখানে দেখেন বস্তুটা কিন্তু এখন ওই দিকে চলমান, ওইদিকে কি চলমান, তাহলে এটা সামনের দিকে চলমান হইতেছে এবং 50 পাউন্ড এটা কি পিছনের দিকে ঠেলতেছে, তার মানে কি 30 পাউন্ড বেগে ওটা সামনের দিকে কি যাইতেছে, ঠিক আছে। তাহলে এটা যদি লব্ধি বস্তুটা এখন কি লব্ধি কথা উল্লেখ আছে কিন্তু অন্য কোনো কিছু ক্রাইটেরিয়া দেওয়া নেই, তার মানে কি আমার লব্ধি উল্টাতে হবে। তাহলে লব্ধি যদি আমি উল্টাতে হয় তাহলে এটা কোন দিকে গেল, এই যে এক্স ডিরেকশন বলা আছে এটা কিন্তু এক্স ডিরেকশন, ঠিক আছে, দেওয়া আছে এক্সের দিকে লব্ধি আর ইকুয়াল টু কত 100 পাউন্ড, অর্থাৎ এই দিকে লব্ধি আর আছে কত 100 পাউন্ড দেওয়া আছে আমার। এখন এই দিকে গেলে তো এটা আরও গতিশীল হয়ে গেল, যদি ওই দিকেই হয় তাহলে আমাকে কি করতে হবে, এটাকে পিছনের দিকে ঠেলা দিতে হবে। তাহলে এইটাকে 100টাকে আমরা কোথায় নিয়ে আসবো, এইখানে নিয়ে আসবো। আমরা লব্ধি কি এখন চেঞ্জ করে দিলাম, চেঞ্জ করে দেওয়ার ফলে আমার টোটাল পূর্ণাঙ্গ চিত্রটা হইলো এবং এখন গিয়ে এই বিন্দুতে কি বস্তুটা আমার স্থির রয়েছে। যখনই স্থির হইলো তখনই summation of H summation of হচ্ছে ভি আমরা প্রয়োগ করে ফেলবো, তাহলে আমার কি কাজ শেষ। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি না সুন্দরভাবে summation of horizontal force equal to 0, left side all force কি প্লাস। তাহলে এখানে প্রথমে দেখেন 80 পাউন্ড রয়েছে, তাহলে এটাকে আমরা লিখব 80, এটা হচ্ছে কত cos 30 degree. তারপরে এখানে আর কি আছে নাই, তাহলে এখানে হচ্ছে এই কোঅর্ডিনেটে নাই, তারপরে অ্যাক্সিসে রয়েছে কত দুইটা, দুইটা কোন দিকে মাইনাসের দিকে, মাইনাস 50 মাইনাস কত 100। তাহলে এখানে কিন্তু আরও একটা রয়েছে চতুর্থ কোঅর্ডিনেটে প্লাস, এটা কোন দিকে ডান দিকে হবে, তাহলে প্লাস এফ কস থিটা, তাহলে এখান থেকে ইকুয়াল 0, এখান থেকে আমরা কস থিটার একটা মান পেয়ে যাব। আবার যদি এখান থেকে আমরা লিখি summation of VF equal to 0, উপরের দিকের সবগুলো ফোর্স কি পজিটিভ, তাহলে এখানে আমরা পাবো কি 80, এটা পাবো কত সাইন 30 ডিগ্রি, এই দুইটার কাজ আছে নাই, তাহলে আমার ওটা নিচের দিকে মাইনাস, তাহলে এফ এটা পাবো কি sine theta equal to 0। তাহলে এখান থেকে আমরা এফ কস থিটার একটা মান পাবো, এফ কস থিটার একটা মান পাবো, আর কি এফ সাইন থিটার একটা মান পাবো। তো এই মান দুইটা দেখি একটু কত আসে।
তাহলে যদি আমরা এফ কস থিটাটা হিসাব করি, এফ কস থিটার মানটা আসে আমার গিয়ে যে 82.72, এইটার মানটা আসছে 82.72, এবং এফ সাইন থিটার মানটা আসছে গিয়ে 40। তাহলে দুইটা মানে কি আমার প্লাস রয়েছে, তাহলে আমরা ডিরেকশন কি দিয়ে দিলাম, আমার আর কোনো ঝামেলা নেই। তাহলে এইখান থেকে যদি আমরা করি, তাহলে এইখানে আমরা কি এটা, আচ্ছা এটা আমরা যেইভাবে আছে এইভাবেই করি, দেখেন করে কিনা, এইখানে আর এখানে কি আমরা কেটে দিলাম, তাহলে কস বাই সাইন কত, কট, ঠিক আছে, এখানে কট থিটা ইকুয়াল টু আমরা কি এটা এখানে রয়েছে 80.72 আর এখানে রয়েছে কত 40, তাহলে আমরা এখানে দিয়ে দিলাম, তাহলে এখানে theta equal to cot inverse one, cot inverse one, cot inverse one দিয়ে দিলাম। এখন এটার ভিতরে আমরা কি এটা বসাবো 80.72 বাই 40। তাহলে এইখান থেকে আমরা থিটার মানটা কত পাই দেখি, দেখেন তাহলে এই মানটা পাবো আমি 26.360, ঠিক আছে, 26.360। তাহলে এইটা পাইলাম কিসের মান, আমি থিটার মান, তাহলে এইটা আমার কি একটা অ্যান্সার। এখন এইখান থেকে যদি আমি হচ্ছে এফের মানটা প্রয়োজন, বলের মানটা, তাহলে বলের মানটা আমি কোথায় বসাবো, বলের মানটা কিন্তু এখন আমি এই 2 নাম্বারটাতে বসাবো, এফ সাইন থিটাতে বসাবো, কারণ 40 মানটা কি ইকুয়াল প্লেন মান, ঠিক আছে। তাহলে এইখানে আমি কি সরাসরি লিখতে পারি না যে এফ ইন্টু সাইন কোনটা পাইছি কত 26.360 ইকুয়াল টু আমরা লিখতে পারি কত, ইকুয়াল টু লিখতে পারি হচ্ছে 40, তাহলে এখানে দিলাম 40। তাহলে এইটা যদি আপনারা একটু ক্যালকুলেট করেন আমার সাথে, সাইন 40, তাহলে শিফট সলভ ইকুয়াল দিলে সলভ অংশতে 90.08, এফ ইকুয়াল টু 90 পয়েন্ট কত 08 পাউন্ড, এটা কি ছিল পাউন্ড ছিল, তাহলে এইটা কি আমার একটা অ্যান্সার। তাহলে এই যে এফ ফোর্সটা আননোন চতুর্থ কোঅর্ডিনেটে ছিল, এটা আসলে কোন কোঅর্ডিনেটে হওয়া উচিত ছিল, দেখেন এটা তাহলে এটা কি দুইটাই প্লাস, এটা এদিকে ছিল আর এটা কোন দিকে ছিল এইদিকে ছিল, তাহলে এই এফটা প্রথম কোঅর্ডিনেটে হওয়া উচিত ছিল, এটার থিটা কোনটা এই ছিল। তাহলে এই ছিল এই ম্যাথের একেবারে খুব বড় একটা ম্যাথ, কিন্তু খুব কি ছোট, এগুলা হচ্ছে মেকানিজম বুঝতে হবে, ঠিক আছে। এটা এইদিকে চেঞ্জ করে দিলে আবার এটা নিচের দিকেও দিতে পারে, এই অঙ্কটা অনেকবার পেঁচায়, ঠিক আছে। আবার আরেকটা বইতে আছে, এটার লেখা দেখছি 150, ঠিক আছে। এটা হচ্ছে আপনি হোমওয়ার্ক নেবেন, আমি একটু দিয়ে দেই আপনার এই এইচডব্লিউ, এটা এইচডব্লিউ করে এটার অ্যান্সার মিলাবেন, দেখবেন কত হয়, বই কাটাকাটি করবেন পাবেন, সব কিছু ঠিক আছে। এই মানটা শুধু কিউ এর কি 150, এটা আপনার কি হোমওয়ার্ক থাকলো। তো এই ছিল এই ম্যাথটার টোটাল সলিউশন এবং টোটাল ওভারঅল সব বিষয় মেকানিজম। তো ধন্যবাদ।